দুর্গাপুজোর আগমনী বার্তায় নতুন সাজে বর্ধমান শহরের ৪ নম্বর ওয়ার্ড রেলওয়ে ওভারব্রিজ সংলগ্ন এলাকায় নজর কাড়া সৌন্দর্যায়ন। শারদ উৎসবের ঢাকে কাঠি পড়তে সেজে উঠেছে গোটা বাংলা। সেই সাজের এক অভিনব দৃষ্টান্ত হয়ে উঠেছে বর্ধমান শহরের ৪ নম্বর ওয়ার্ডের রেলওয়ে ওভারব্রিজ সংলগ্ন এলাকা। জনমানুষের যাতায়াতে ব্যস্ত এই অংশটিকে সম্পূর্ণ নতুন রূপে তুলে ধরেছেন এলাকার জনপ্রিয় কাউন্সিলর নুরুল আলম, যিনি সাহেব নামেই সুপরিচিত। দীর্ঘদিন ধরে অবহেলিত এবং যানজটে জর্জরিত এই অঞ্চলের সৌন্দর্যায়ন নিয়ে বাসিন্দাদের বহুদিনের দাবি অবশেষে বাস্তব রূপ পেল। রেলওয়ে ওভারব্রিজ সংলগ্ন অংশে করা হয়েছে নতুন করে ল্যান্ডস্কেপিং, লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির গাছ ও রঙিন ফুলের গাছ, বসানো হয়েছে আলোকসজ্জা। সেই সঙ্গে রাস্তার ধারে নির্মিত হয়েছে সুশোভিত বসার জায়গা, যা পথচারীদের জন্য এক স্বস্তির পরশ। বিশেষ নজর দেওয়া হয়েছে সাফাই এবং সৌন্দর্যের ভারসাম্যে। রাস্তাঘাট পরিষ্কার রাখা এবং নিকাশি ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি এলাকায় বসানো হয়েছে নতুন ডিজাইনের ডাস্টবিন এবং এলইডি লাইট। সারা অঞ্চল জুড়ে পরিবেশ বান্ধব উন্নয়নের ছাপ স্পষ্ট। সাহেবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বহু নাগরিক। স্থানীয় এক বাসিন্দা বলেন, এই জায়গাটা আগে ময়লা আবর্জনায় ভরা থাকতো, এখন এখানে এসে বসে মনে হয় যেন একটা টাউনশিপের অংশে দাঁড়িয়ে আছে। ওয়ার্ড কাউন্সিলর নুরুল আলম বলেন, পুজোর আগে শহরবাসীর জন্য এই উপহার। আমার লক্ষ্য শুধু রাস্তা বা আলো নয়, মানুষের মনে একটু আনন্দ এনে দেওয়া। এই রূপান্তরের তাদেরই প্রাপ্য যারা প্রতিদিন এই রাস্তায় হাঁটেন, কাজ করেন। আগামী দিনে আরও উন্নয়ন হবে। পুজোর আনন্দকে আরও উজ্জ্বল করে তুলতে এই ধরনের পরিকল্পিত এবং মানবিক উন্নয়ন নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। বর্ধমানের এই ছোট্ট উদ্যোগ আরও অনেক শহরের কাছে এক
এটা দীর্ঘদিনের আমার স্বপ্ন ছিল। আমি যবে থেকে কাউন্সিলর হয়েছি, আমার লক্ষ্যই ছিল যে এলাকাটাকে বর্ধমান শহর তথা জেলা তথা রাজ্যের কাছে তুলে ধরা একটা মডেল ওয়ার্ড হিসাবে অ্যাজ এ কাউন্সিলর। তো সেই হিসাবে আমি জেতার পর থেকেই বিভিন্ন রকমের কার্যকলাপ করেছি। আমি মনে করেছি যে ওভারব্রিজের এপারে অনেকে শহরবাসীর কাছে বা অনেকের কাছে ধারণা ছিল যে এটা একটা গ্রামের অংশ, পৌরসভার অংশ অনেকে মনেই করতো না। তো সেই জায়গা থেকে আমরা একটার পর একটা বিভিন্ন রকম ডেভেলপমেন্টের প্রস্তুতি নিয়েছিলাম। ইতিমধ্যেই দেখেছেন যে গত আমি 2.5-3 বছর আমার দায়িত্ব হলো, আমি একদম ফ্লাইওভার থেকে নামতে সোলাপুকুর চত্বর থেকে শুরু করে একদম কাটোয়া রোড বরাবর সাবজেলা অবধি একদম লাইট করে আলোকিত করে নীল লাইট সাদা লাইটে ভর্তি করে দিয়েছি। আমাদের ফ্লাইওভার থেকে নামতে কি এই আজকে আমরা উদ্বোধন করলাম স্বাগত সরণি, মানে এই যে ওয়ার্ডে ঢুকছেন বর্ধমান পৌরসভা যেটা একটা পার্ট, সেটা মানুষকে বোঝানোর জন্যেই আরও সুন্দরভাবে ওখানটা সাজিয়ে তোলা হয়েছে। ওখানটা নোংরা আবর্জনা আগাছাতে ভর্তি ছিল, আমরা বিশ্ব বাংলা বসিয়ে চারিদিকে লাইট লাগিয়ে গাছ লাগিয়ে সেটা করেছি। এবং আরেকটা অংশ নামতেই, যেটা কাটোয়ার দিকে নামতে, ওখানে সবাই পার্কিং করে দিত ইলিগালভাবে, বাঁশ টাস রাখতো বা দোকানদানি অনেকে চেষ্টা করেছিল। আমরা সেটা সুন্দর করে সাজিয়ে গাছ লাগিয়ে আমাদের জাতির জনক রাষ্ট্রপিতা আমাদের মহাত্মা গান্ধীর মূর্তি 2 তারিখে উদ্বোধন হবে, সেটাও আমাদের রেডি হয়ে গেছে, সেটাও মাননীয় বিধায়ক সাহেব উদ্বোধন করবেন আগামী 2 তারিখ অক্টোবর মাসে। তো আমরা একাধিক প্রজেক্ট নিচ্ছি এবং তাছাড়াও আমার পাড়া আমার সমাধানে যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট, প্রতি বুথকে 10 লক্ষ টাকা করে দেওয়া যে প্রজেক্ট, রাস্তার উপরে যত বুথ আছে আমরা সব কিছুই রাস্তাঘাট উন্নয়নের কাজে লাগিয়েছি, মানে সেটা ইচ্ছে মানে উন্নয়নে করেছি। এবং ইতিমধ্যেই দেখতে পারবেন যে দুবরাজ দিঘির যে মেন রোড, চারপাড়া থেকে শুরু করে ঘোষপাড়া আর এদিকে হরেরডাঙ্গা অবধি যে পিচ রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, আজ থেকে সেই রাস্তা মেস্টিক চালু হলো। এই মেস্টিক বর্ধমানের এই ওয়ার্ডে আমাদের 4, 5 বলুন এই এলাকাতে স্বাধীনতার পর হয়নি, এই প্রথম মেস্টিক রোড হতে চলেছে। 1 কোটি 25 লক্ষ টাকা টেন্ডার হয়েছে, কাজ শুরু হয়ে গেছে এবং মেস্টিকের রাস্তার কাজ শুরু হয়ে গেছে, আজ থেকেই শুরু হয়েছে। তো যার ফলে আগামী 6 মাসের মধ্যে এই ওভারব্রিজের এই চত্বর 4, 5 বলুন সব বুথে বুথে মুখ্যমন্ত্রী যেভাবে টাকা 10 লক্ষ টাকা করে আমাদের উন্নয়নের কাজ দিয়েছেন, দুই ওয়ার্ডের নেতৃত্বরা যেভাবে আমরা পরিচালনা করছি, ওভারব্রিজের এপারের মানুষ 6 মাস পর কেউ যদি নতুন করে আসে সে চিনতে পারবে না, এত পরিষ্কার এই জায়গাটা হয়ে যাবে।
ভোটের সময় মানুষকে কথা দিয়েছিলেন, কিন্তু সে কাজ পুরো হয়েছে সম্পূর্ণ
হয়েছে, আমি মনে করি আরও কয়েকটা বাকি আছে। ইতিমধ্যে আমাদের এই এলাকার উন্নয়নের জন্য আমরা দেখুন বর্ধমানের সবচাইতে দুর্গোৎসব এখন এখানে হচ্ছে, তার সামনেটাও আমরা বিউটিফিকেশন করে দিয়েছি। তো চারিদিকটা আমরা চিন্তা ভাবনা করছি, পৌষালী উৎসব থেকে শুরু করে এই দুর্গোৎসব, আমাদের এপারে যে ঈদের উৎসব, আমরা মানুষরা দীর্ঘদিন আমরা বঞ্চিত ছিলাম। তো আমি সবসময় এই চেষ্টা করেছি যে একদিকে যেমন নাগরিক পরিষেবা দেওয়া, সব রকমভাবে আমি আমার 100% দিচ্ছি, ঠিক তেমনই এই শ্রমজীবী মানুষ যাতে উৎসবে নতুন কাপড় পায় সেটা দেখি, উৎসবে যাতে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারি সেটা দেখি, এবং সবথেকে বড় ব্যাপার যে কোনো উৎসব এলে এই এলাকায় মানুষ যাতে মনোরঞ্জন পায়, যেটা আমাদের এলাকা পেত না, সেটা পৌষালী উৎসব বলুন, দুর্গোৎসব বলুন বা ঈদের উৎসব বলুন, আমরা কিন্তু আস্তে আস্তে সব কিছু বর্ধমান শহরের দিকে এগিয়ে যাচ্ছি এবং যে কোনো অনুষ্ঠান প্রতিষ্ঠানকে আমরা টক্কর দেওয়ার ক্ষমতা রাখি, সেটা বারবার প্রমাণ করছি।
আপনার নাম?
আমার নাম নুরুল আলম, আমি কাউন্সিলর, 4 নম্বর ওয়ার্ড, বর্ধমান পৌরসভা।